আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রবি এবং এয়ারটেল সিমের মতো বর্তমানে গ্রামীণ সিমও ফ্যামিলি প্যাকেজ ব্যবহার করা যায়। কিন্তু ফ্যামিলি প্যাকেজ নেওয়ার পর অনেকেই একটি কমন সমস্যার সম্মুখীন হন, যেমন মাই ফ্যামিলিতে যে প্যারেন্ট নাম্বার যুক্ত হয় সেই প্যারেন্ট নাম্বারটি কিভাবে ডিলিট করতে হয় তা আমরা অনেকেই জানি না। তা আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে MyGP অ্যাপসে ঢুকে my family থেকে প্যারেন্ট নাম্বারটি ডিলিট করতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, my family থেকে Parent Number delete করার জন্য আমি সরাসরি চলে যাব MyGP অ্যাপসের ভিতরে। MyGP অ্যাপসের ভিতরে আসার পরে একদম নিচের দিকে ডান দিকে দেখব অ্যাকাউন্টস নামে একটা অপশন রয়েছে। আমি এই অ্যাকাউন্টসে ক্লিক করব। অ্যাকাউন্টসে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা একটু নিচের দিকে দেখব ম্যানেজ ফ্যামিলি নামে একটা অপশন রয়েছে। আমি এই ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করব। ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতেছেন বেশ কিছু নাম্বার রয়েছে। এই নাম্বারগুলি মূলত আপনার প্যারেন্ট নাম্বার হিসেবে যুক্ত হয়েছিল। এই নাম্বারগুলি মূলত আমাদের ডিলিট করতে হবে। এই নাম্বারগুলো ডিলিট করার জন্য উপর দিকে দেখতেছেন এডিট ফ্যামিলি নামে একটি অপশন রয়েছে। আমি এই এডিট ফ্যামিলিতে ক্লিক করব। এডিট ফ্যামিলিতে ক্লিক করার পরে আপনারা এই যে নাম্বারের উপরে দেখতেছেন 0, জিরোর উপরে দেখতেছেন ডিলিট নামে একটা আইকন রয়েছে। আপনারা যদি এই ডিলিট আইকনে ক্লিক করেন তাহলে আপনার নাম্বারটি ডিলিট হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন এই যে রিমুভড হচ্ছে নাম্বারটা। তো আমি আরেকটা নাম্বার ডিলিট করে দেখাচ্ছি। এই যে দেখতেছেন নাম্বার রিমুভ। এইভাবে আপনারা my family থেকে প্যারেন্ট নাম্বারটি ডিলিট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।